আরে ভাই অসাধারণ তুলা, এটা অসাধারণ, একদম খাঁটি পিওর উইল তুলা, যেটা তোষকের জন্য খুবই ভালো। দেখুন ভাই, আপনাদের জন্য নিয়ে আসছি ভালো মানের তুলা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে লাল তুলা এবং এটা হচ্ছে কালার উইল তুলা, যেটা তোষকের জন্য একান্ত সবচেয়ে ভালো তুলা, যে তুলাটা আসলে তোষকে নরম থাকে। আমরা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আসলে আমরা তোষক কি তুলা দিয়ে বানাবো, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিও। এই যে অনেকেই আছে যে উল তুলাটা চেনে না, তাদেরকে আমি আজকে চেনার জন্য আজকে আমার এই ভিডিও। আসলে উল তুলাটা তোষকের জন্য খুবই ভালো। আমি এই যে হাত দিয়ে ধরে দেখাচ্ছি এবং খুবই টেম্পার করে, এটা হালকা কালো এবং লালচে থাকবে এবং উল জাতীয় থাকবে, যেটা হাতের ভিতরে নিলে একটু পিছালো ভাব থাকবে এবং চাপ দিলে হাতের ভিতরে নরম লাগবে। তো সবাই আসলে তোষকে বিভিন্ন তুলা দিয়ে তৈরি করে থাকেন। এই যে একটা লাল উল, যেটা তোষকের জন্য আরও ভালো, এটা হাতের ভিতরে একটু পিছালো ভাব থাকবে এবং নরম থাকবে এবং চাপ দিলে আবার সেটা সাইডে দেবে। তো অবশ্যই কিন্তু এই তুলাগুলো দিয়ে তোষকের জন্য খুব ভালো হয়। আমি খুবই ভালো মানের তুলা এই উল তুলা। আসলে আমরা বিভিন্ন তুলা দিয়ে তোষক তৈরি করে থাকি, তখন তুলা কিন্তু আসলে ভালো হয় না, তোষক নরম হয় না, শক্ত হয়ে যায়, কদিন পরে দলা দলা হয়ে যায়। তো সবাইকে আমি অনুরোধ করব যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন যে আসলে এই তুলা দিয়ে আমি কিভাবে তোষক তৈরি করি। এই তুলা দিয়ে শুধু তোষক না, আপনি যদি বালিশও তৈরি করেন সেটা কিন্তু ভালো হবে। আপনি রেডিমেড বালিশ না নিয়ে আপনি এই মোটামুটি অল্প টাকার ভিতরে এই তুলাটা দিয়ে আপনি মাথার বালিশ প্লাস কোল বালিশ তৈরি করতে পারেন, সেটাও কিন্তু আপনার জন্য ভালো। এই যে দেখুন, আমি এটা দিয়ে কিন্তু আসলে কি কি তৈরি করলাম। এটা দিয়ে আমি বালিশ তৈরি করেছি, তো তোষক তৈরি করেছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যারা যারা এই যে তোষক বা বালিশ বানাইতে চান, সবার জন্য সাজেস্ট থাকবে যে আপনারা কালো ওয়েল দিয়ে তোষক বা জাজিম বানাবেন বা বালিশ বানাবেন, তাদের জন্য আমার এই সাজেস্ট বা এবং ভিডিও সবাইকে অনুরোধ থাকবে, কারণ আপনারা প্রতারিত হবেন না। অনেকেই আছেন যে যারা বিভিন্ন তুলা দিয়ে তৈরি করার পরে প্রতারিত হয়, তাদেরকে আসলে যেখানে যা লাগে তাই দিয়ে উল তুলা তোষকের জন্য খুবই ভালো, খুবই ভালো এই তুলাটা। আর যদি আপনি বানান, দেখা যায় যে আপনি বিভিন্ন তুলা আছে, বিভিন্ন তুলা দিয়ে বানাতে পারেন। এই উল তুলার ভিতরে একটা সাদা মনের তুলা আছে, সেটা দিয়ে আপনি তৈরি করতে পারেন। তো সবাইকে অবশ্যই অনুরোধ করব যে আপনারা উল তুলা দিয়ে তোষক বানাবেন প্লাস বালিশ বানাবেন। এই যে লাল তুলাটা আছে, এটা আরও ভালো। এখানে বিভিন্ন দেখুন, আমি অনেক কাজ করেছি আজকে এই তুলাটা দিয়ে, আরও কিছু কাজ করব, তো সেজন্যই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম যে আসলে আমি কি কি কাজ করব আজকে। এটা দিয়ে প্রথমে আমি বালিশ তৈরি করব। বালিশ, ভালো মানের বালিশ, যে বালিশগুলো আসলেই নরম থাকে এবং কাস্টমারের পছন্দ হয়। এবং যারা যারা এই তুলা দিয়ে বালিশ বানাবেন, ব্যবহার করে আসলে মজা পাবেন। খুবই ভালো মানের একটা তুলা, আপনারা নির্ভয়ে এই তুলাটা দিয়ে তোষক তৈরি করতে পারেন। তবে আপনাকে চিনতে হবে, তুলাটা হাতের ভিতরে চাপ দিবেন, দুই হাতে নিয়ে অনেক তুলা নিয়ে চাপ দেবেন, যদি তুলাটা সাইরা দেয়, দলা না ধরে, তাহলে বুঝবেন যে এটা কালো উইল তুলা। এবং এই তুলাটা একটু হাতে পিছালো ভাব থাকবে এবং পিছালো থাকবে। তো অবশ্যই সবাইকে অনুরোধ করব যে আপনারা এই তুলাটা দিয়েই তৈরি করার চেষ্টা করবেন। সবাইকে আসলে যারা যারা আছেন, অনেকেই আছেন বিভিন্ন মানে নিম্নমানের তুলা দিয়ে, কালো তুলা আছে যেটা গার্মেন্টসের তৈরি, ওই তুলা দিয়ে বালিশ তৈরি করার পরে কিছুদিন পরে বালিশ শক্ত হয়ে যায়, যার কারণে আপনারা আসলে প্রতারিত হন। তো সবাইকে অনুরোধ করব যে আপনারা ভালো মানের জিনিস দিবেন। ভালো মানের জিনিস বলতে যে দামি জিনিস তা না, এই যে তুলাটা দেখাইলাম, এই তুলাটা কিন্তু মোটামুটি আপনার আশি থেকে নব্বই টাকার ভিতরে কিলো। আশি থেকে নব্বই টাকার ভিতরে কেজি কিনে কিন্তু এটা দিয়ে যদি আপনি তোষক তৈরি করেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই একটা ভালো মানের প্রোডাক্ট হবে। তো কারো যদি আপনার সাভার এরিয়ার ভিতরে লাগে আমাকে ফোন দিতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে। দেখুন এটা দিয়ে আমি যে তোষক তৈরি করেছি, এটা দিয়ে আমি তোষক তৈরি করেছি, প্লাস আমি কিন্তু এটা দিয়ে বালিশও তৈরি করেছি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে সবাই এটা দিয়ে তোষক বানাবেন, প্লাস বালিশ বানাবেন, কারণ সবার জন্য বালিশ খুব ভালো হবে এটা দিয়ে। ঠিক আছে, এই যে আমি বালিশ তৈরি করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।